কেমন বাজে
আমার পাঁচশো টাকা দিস.
দেখছো, তোমার নানির পাঁচশো টাকা হচ্ছে, দেখছো?
আর দিলে মানে দশ হাজার দিস.
আখি তার ইনকামের টাকা দিল তার মাকে। আখি অনেক বেশি খুশি এখন যে তার নিজে উপার্জন করে সে তার মাকে টাকা দিতে পারছে। হ্যাঁ ভিউয়ার্স, আখি কিন্তু তার ইনকামের টাকা এবার তুলে দিল তার মায়ের কাছে। তার মা টাকা চাওয়া মাত্রই কিন্তু আখি টাকা বের করে দিয়েছে। একজন মা তখনই গর্ববোধ করে যখন তার সন্তানের কাছে টাকা চাইলে সেই সন্তান তার নিজের উপার্জনের টাকাই তার মায়ের হাতে তুলে দেয়। আখির মাও আজকে অনেক বেশি খুশি। আখি নিজে উপার্জন করছে এবং নিজেই তার বাবা মাকে খরচ দিতে পারছে। নিজের বাবা মায়ের খরচ আখি নিজেই এখন বহন করে। এক সময় আখি অন্যের সংসারে ছিল, সেখান থেকেই আখিকে তাড়িয়ে দেওয়ার পরে আখি কিন্তু তার বাবা মায়ের সংসারে এসে ওঠে। এরপর নিজের যোগ্যতায় স্থান তৈরি করেছে। এখন কিন্তু আখি তার বাবা মায়ের দায়িত্ব নিয়েছে। বাবা মাকে সঙ্গে নিয়ে আখি এখন নতুন ফ্ল্যাটে উঠেছে এবং বাবা মার টুকটাক চাহিদাও এখন পূরণ করতে পারছে আখি। রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে আখির সুন্দর একটা ভিডিও প্রকাশ পেয়েছে, যেখানে দেখা গেছে আখি কিন্তু তার মায়ের সাথে খুনসুটি করছে। মা এবং মেয়ের এই সুন্দর মুহূর্তের ভিডিওটা দেখে আসলে অনেক বেশি ভালো লাগলো। আখির সাথে রয়েছে তার দুষ্টু মিষ্টি সন্তান আয়াসবাবু। আয়াসবাবু কিন্তু তার নানা নানির সাথে অনেক খুশি রয়েছে। আয়াসবাবুকে নিয়ে নতুন ফ্ল্যাটে ওঠার পরেই দেখা গেছে আখির পরিবারের প্রত্যেকে অনেক বেশি খুশি। একটা মেয়ে যখন তার বাবা মার চাহিদা পূরণ করতে পারে, আসলে সেই মেয়েরও কিন্তু খুশির সীমা থাকে না। আখিও কিন্তু অনেক খুশি, এজন্যই দেখুন খুনসুটি করছে তার মায়ের সাথে টাকা নিয়ে। বেশ ভালো লাগলো আখি এবং তার মায়ের এই সুন্দর মুহূর্তের ভিডিও। তো ভিউয়ার্স, আখি যে এখন তার বাবা মায়ের চাহিদা পূরণ করতে পারছে এবং বাবা মায়ের সঙ্গে রয়েছে, আখি কিন্তু এখন অনেক বেশি খুশি, নিজে স্বাবলম্বী হয়েছে এবং সাথে তার বাবা মায়ের খরচও চালাতে পারছে। একটা মেয়ের কাছে এর থেকে আর বড় কিছুই নেই। তো ভিউয়ার্স, এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে যেতে পারেন।